আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সম্প্রতি পিদিম ফাউন্ডেশন এনজিওতে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি ইতিমধ্যেই প্রকাশিত হয়েছে। এখানে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ মহিলা উভয়ে আবেদন করতে পারবেন। নিয়মিত রূপ চাকরি বিজ্ঞপ্তি সবার আগে পেতে চাইলে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আর যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন এবং কি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। প্রিয় দর্শক, বর্তমানে পিদিম ফাউন্ডেশন এনজিওতে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। দেখতে পাচ্ছেন এখানে এক নম্বর পদের নাম দেওয়া রয়েছে জোনাল ম্যানেজার। এখানে বয়স পঁয়তাল্লিশ বছরের ভিতরে হতে হতে হবে, স্নাতক অথবা স্নাতকোত্তর পাশ থাকলে আবেদন করা যাবে। এখানে বেতন প্রদান করা হবে আটাত্তর হাজার দুইশো এগারো টাকা প্রতি মাসে বেতন প্রদান করা হবে। দুই নম্বর রয়েছে এরিয়া ম্যানেজার। এখানে বিয়াল্লিশ বছরের ভিতরে বয়স হলে আবেদন করা যাবে। এখানে স্নাতক অথবা স্নাতকোত্তর পাশ থাকলে আবেদন করা যাবে, ঠিক আছে। আর বেতন প্রদান করা হবে সাতান্ন হাজার ছাব্বিশ টাকা প্রতি মাসে বেতন প্রদান করানো হবে। তিন নাম্বার রয়েছে সিনিয়র শাখা ব্যবস্থাপক। এখানে আপনার চল্লিশ বছরের ভিতরে বয়স হতে হবে, স্নাতক অথবা স্নাতকোত্তর পাশ থাকলে আবেদন করা যাবে। এখানে আলোচনা সাপেক্ষে বেতন প্রদান করা হবে। চার নাম্বার রয়েছে শাখা ব্যবস্থাপক। এখানে স্নাতক অথবা স্নাতকোত্তর পাশ থাকলে আবেদন করা যাবে, পঁয়তাল্লিশ হাজার পাঁচশো সত্তর টাকা প্রতি মাসে বেতন প্রদান করা হবে। পাঁচ নাম্বার রয়েছে অভ্যন্তরীণ নিরীক্ষক। এখানে স্নাতক অথবা স্নাতকোত্তর পাশ থাকলে আবেদন করা যাবে, আটত্রিশ হাজার ছয় টাকা প্রতি মাসে বেতন প্রদান করানো হবে। তারপর রয়েছে ছয় নম্বরে হিসাব রক্ষক। এখানে স্নাতক অথবা স্নাতকোত্তর পাশ থাকতে হবে, তিরিশ হাজার চারশো তেইশ টাকা প্রতি মাসে বেতন প্রদান করানো হবে। সাত নম্বর রয়েছে ঋণ সংগঠক। এখানে পঁয়ত্রিশ বছরের ভিতর বয়স হতে হবে আর স্নাতক পাশ থাকলে আবেদন করা যাবে, তিরিশ হাজার উনসত্তর টাকা প্রতি মাসে বেতন প্রদান করানো হবে। আট নম্বর রয়েছে ঋণ সংগঠক। এখানে এইচএসসি পাস থাকলে আবেদন করা যাবে, সাতাশ হাজার একশো চুয়াল্লিশ টাকা প্রতি মাসে বেতন প্রদান করা হবে। সর্বশেষে দেওয়া রয়েছে ঋণ সংগঠক। এই পদে কিন্তু কোনো প্রকার অভিজ্ঞতার প্রয়োজন নেই। এখানে পঁয়ত্রিশ বছরের ভিতরে বয়স হলে আবেদন করা যাবে আর স্নাতক অথবা স্নাতকোত্তর পাস থাকলে আবেদন করা যাবে। এখানে বেতন প্রদান করা হবে সাতাইশ হাজার একশো চুয়াল্লিশ টাকা প্রতি মাসে বেতন প্রদান করানো হবে, ঠিক আছে। এছাড়াও এখানে বিভিন্ন bonus, increment, provident fund, gratuity বিভিন্ন সুযোগ সুবিধাই কিন্তু আপনারা এখানে ইনশাল্লাহ পেয়ে যাবেন। প্রিয় দর্শক, আপনারা যারা এই পদগুলোতে আবেদন করতে ইচ্ছুক তারা এখানে ঠিকানা দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন এই যে ঠিকানা। আগামী পঁচিশ মে দুই হাজার পঁচিশ ইং তারিখের মধ্যে আপনারা জীবন বৃত্তান্ত এবং তিন কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি এবং কি বিভিন্ন কাগজপাতি আপনারা এর সাথে আবেদনের সাথে সংযুক্ত করে খামের উপরে পদের নাম, নিজ জেলা অবশ্যই উল্লেখ করে কিন্তু আপনাদের এই আবেদনটি ডাক অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে ইনশাআল্লাহ আবেদনটি সম্পন্ন করতে পারবেন, ঠিক আছে। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আবেদন ঠিকানা আবেদনের ঠিকানা এখানে দেওয়া রয়েছে পিদিম ফাউন্ডেশন থেকে শুরু করে মিরপুর ঢাকা বারোশো ষোলো। এই বরাবর কিন্তু আপনারা আবেদনটি পাঠিয়ে ইনশাআল্লাহ আবেদনটি সম্পন্ন করে নেবেন। অথবা এখানে ইমেল নাম্বার দেখতে পাচ্ছেন, এই ইমেল নাম্বারেও কিন্তু আপনাদের প্রয়োজনীয় কাগজপাতি পাঠিয়ে ইনশাআল্লাহ আবেদনটি সম্পন্ন করে নিতে পারবেন, ঠিক আছে। প্রিয় দর্শক, এই ছিল চাকরি বিজ্ঞপ্তি। আশা করছি আমার দেখে আপনারা একটু হলেও উপকৃত হয়েছেন। যদি উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখলেন তারা পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন এমনকি বেশি বেশি করে শেয়ার করে দিয়ে আমাদের পাশেই থাকবেন। পরবর্তীতে আরও একটি নতুন চাকরি বিজ্ঞপ্তি নিয়ে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।